কি এ কি কিসের?
এ আমার ঘাড়ে চেপে পড়ে যায়, আমাকে বাঁচাও রে। তো বন্ধুরা আজকে আমরা চলে এসেছি তালতলা ধানের মাঠে। তো ওই
দেখ গণিটা খাইনি।
খৈনি খাচ্ছে। বন্ধুরা আজকে আমরা ওই তালতলা ধানের মাঠে চলে এসেছি। তো আগে বলে দিচ্ছি এই সাউন্ডের কথা, এই সাউন্ডটাকে তোমরা একটু ইগনোর করে চলবা, আমরা ইগনোর করেই চলবো। যে দেখাবো এই জায়গাটায় এমন কিছু হয় যে এখানে পিকনিক হয়। এখন তো পিকনিকের সিজন, এই পিকনিকের সিজনে এমন এমন কিছু ঘটনা ঘটেতে ঘটেছে, এই জন্য আমরা এসেছি। কারণ মানে এখানে পিকনিক করে যারা দিনে করে, রাতের বেলা যারা থাকতে যায় তাদের অনেক বিপদ আপদ হয়, ঠিক আছে? তারা মানে কেউ বাড়ি যেতে পারে, মানে পিকনিকের সদস্য কেউ বাড়ি যেতে পারে না, কেউ হসপিটালে ভর্তি, এমন এমন কিছু ঘটনা ঘটে। তো বুঝতে পারছো আমরা কিসের কথা বলছি, যে রাতে থাকলে এমনটা হয়, তার মানে জানো রাতে কি হয়। মানে যারা পিকনিক করে এরা সন্ধ্যের আগে আগে পিকনিক পিকনিক সেরে বাড়ি চলে যায়। রাতে যদি থাকার প্ল্যান করে তাহলে তারা হসপিটাল, না ছাড়া উপরে চলে যায়। তো দেখাবো আজকে ওই নিচটাই করে, ওই তালতলার নিচে আবার ইয়ে আছে, ওখানে একটা টিম পিকনিক করতে এসেছিলো। দিয়ে ওখানে একটা টিম রাতের বেলা ছিল, ওরা বক্স টক্স এনেছিল, রাতের বেলা মদ টদ খেয়ে দিয়ে নাচ টাচ করছিল। দিয়ে সকালবেলা শুধু বক্সগুলো পাওয়া গেছে, তাদেরকে পাওয়া যায়নি। তো দেখবো যে ওখানে কোনো কিছু পাওয়া যায় কিনা, আমরা দেখবো আর কি হয় আজকে সেটা দেখবো আমরা
এই রাতে থাকলে কি হয়
কি হয়। আর ওখানে তো ওখানে কীর্তন একটা টিম, ওখানে ওই ওই জায়গায় সারা রাতই গান চলবে, ওই কীর্তনের ওই জায়গাটা। কীর্তন তো সারা রাত হয়, কি বলে নীলা কীর্তন না কি কীর্তন, ওই সব কীর্তন হয় ওখানে।
এসব বাদ দে, দেখি সেটাই দেখ। তাল গাছ আছে ভালোই কটা এখানে মনে হয়,
হ্যাঁ এই যে এখানে একটা, এখানে তিন চারটে পাঁচ চারটে তাল গাছ, অনেকগুলোই আছে তাল গাছ। এই যে
পাঁচ ছটা আছে।
মানে এখানে দিনের বেলা লোক মানে আসবে, এটা ইয়ে কোনো ব্যাপার না, দিনের বেলা আসলেও কিছু হয় না। বলে রাতের বেলাতেই মানে এগুলোতে কোনো বাড়ি ফাড়ি নেই, এই সাইডে একটা রাস্তা আছে, আর তাছাড়া এই মাঠ,
আর একটা একটা নদী আছে সামনে, নদীর ওপারে ওই পারে ঘর বাড়ি সব।
নদী আছে, এই নদীটার ওপারেই সব ঘর বাড়ি, এই পাশে ঘর বাড়ি অত নেই, এই পাশে সব চাষবাসই হয় বেশি, বেশি মানুষজন যাওয়া আসা করে না।
ভয়ঙ্কর গাছটা, গাছটা দেখ, গাছটা ঝোপড়া হয়ে আছে, বেশি দেখলে ভয় পেয়ে যাবে। সব জায়গায় তাল গাছ আছে, ঝোপড়া পাড়া একদম, দেখলেই ভয় পেয়ে যাবে। দেখি আজকে কি হয় এখানে।
যাওয়া যাবে না মনে হয় গো।
তাল গাছটি দেখো কেমন খাড়া হয়ে আছে, যেতেই ভয় পাবে। যাওয়া যাবে এদিকে? যাওয়া যাবে না, এদিকে নিচে চলে নিচে,
যাবে এদিকে যাওয়া যাবে, এদিকে যাওয়া যাবে,
এদিকে যাবো না তো আমরা। একদম পুরো ভয়ঙ্কর লাগে। নিচের দিকে যাবো দেখি, নিচের দিকে চল। কোনখান দিয়ে নামার রাস্তা এখান থেকে এখান দিয়ে নামা যাবে।
এইখানে দেখ কত পিকনিক হয় এখানে। এখানে এত মানে বিপজ্জনক জায়গা, তাও এখানে বেশি পিকনিক হয় মনে হচ্ছে, এত পাতা এত ইয়ে।
কিন্তু পুরো ঝোপড়া ঝোপড়া,
এইটার নিচেও আবার জায়গা আছে।
জমি আছে।
গাছগুলো এখানকার কেমন ঝোপড়া ঝোপড়া গাছ।
এখানে সব পিকনিক করেছিল না?
ওই যে ওই পাঁচটা মনে করেছিল, ওই ওই পাঁচটা, ওই তাল গাছগুলোর নিচে মনে হয়, ওই যে ওই দিকে, ওই দিকে, ওই দিকে। এইখানেই বেশিরভাগ পিকনিক হয় এখানটা করে।
এ যাস না এদিকে, এদিকে এদিকে কেন ওদিকে ওদিকে না, গু আছে,
ওই কি হলো,
এই তারা পিকনিক করতে এসেছে,
কি বলছে কি বলছে শোন,
গু আছে ওদিকে যাস না।
এখানে কি হয়?
কি কি ওটা
ঘুম পাড়া দিয়ে দিচ্ছি নাকি আছি, গা গিজগিজ করছে, এখানে তো থাকাই যাবে না। ওই ভূতটা কোন দিক গেল?
চলে গেল? এটা এটা কি ছিল? চলে গেল ওদিকে। কই দেখতেই তো পাচ্ছি না।
ওইখানটা করে ছিল এই গাছটা। এখন হাঁটতেই কেমন লাগছে আমার। এইখানটা করে ছিল, এইদিকে কোথায় চলে গেছে জঙ্গলগুলোতে, বুঝতে পারলি?
ভালো দেখাবে, এত তাড়াতাড়ি কাক হয়ে যাবে।
এই জঙ্গলগুলোতে ওই দেখ, ওই দেখ, নিচে নিচে দেখ, ওই দেখ, ওই জমিতে, ওই দেখ
পিকনিক করতে এসেছিস, তারা জানিস না এখানে কি হয়?
পালিয়ে এদিকে পালিয়ে এদিকে পালিয়ে যাও। এটাই তো, তার মানে যারা পিকনিক করতে আসে তাদেরকে এই এই করে, বুঝলি?
কোথায় গেল? হ্যাঁ এই মালই ভয় দেখায়, এই মালই কিছু একটা করে। চল আস্তে আস্তে আগা আগা দেখি চ।
মানে বেশি কাছে যাওয়া রিস্ক হবে, বেশি কাছে যাবো না।
কই দেখেন কি হয়, চোখগুলো চোখগুলো দেখান না,
ওইখানে বসে আছে, ঘুমটি মারেছে চোরের মতো, চোরের মতো সেই চুল না অন্য কিছু, সেই মনে হচ্ছে কেঁচো কেঁচো কি সব ইয়ে হচ্ছে মনে হচ্ছে, মাথার মধ্যে দিয়ে পড়ছে।
চোখগুলো মনে হচ্ছে বেরিয়ে গেছে, আর আর মুখের মধ্যে লাল লাল কেমন লেগে আছে, ওই মানুষের মানে রক্ত।
সে
ছি ছি, দেখেই আমার বুকটা কেমন করছে দূর দূর। কি
ঢিল মারছে নাকি কেউ?
ঢিল মারছে মনে হয় মন্ত্র ফন্ত্র
কি কি করলো?
কি একটা করলো, ফালসা ফালসা বুঝলি। পিকনিক করতেছিল মনে হয়, দই ফই সব খেয়ে নিয়েছে ওদের। যাস না যাস না বেশি কাছে।
দিতে পারে বেশি ধার দিয়ে যাস না, ওই দিক দিয়ে গু আছে। সে যেখানেই হাগে সেখানেই খায়, সেখানেই মুতে।
হ্যাঁ
ওই যেদিকে পালাচ্ছে,
ওইটুকু মনে হয় ওর জায়গা,
ওই ওই গাছটায় উঠবে।
গাছটা উঠে উঠে মনে হয়
গাছটা উঠছে না তো ওইদিকে পালাচ্ছে, ওই জমিটার দিকে পালিয়ে পালাচ্ছে।
আমরা আসি বলে মনে হয় ও গাছটা উঠতে পারতো না, গাছটা মনে হয় ডেরা না, আমার তাল গাছ থেকে নেমে এলো।
লাইটের চার্জও কমে যাচ্ছে
আলা কত ভয়ঙ্কর দেখতে, এত ভয়ঙ্কর,
একদম, সেই মাথা মাথা দিয়ে কি সব পড়ে যাচ্ছে, কি হচ্ছে।
এত ভয়ঙ্কর, আমার দেখতেই কেমন বিকট লাগছে, এত ভয়ঙ্কর পুরো মানে কি বলবো, দেখার মতো না। কি কি এ কি হোসেন,
এই আমার ঘাড়ে চেপে পড়ে যায়, আমাকে বাঁচা রে, বাঁচা বাঁচা আমাকে বাঁচা।
এই হোসেন দাঁড়াই যাবে, দাঁড়াই কি হয়? এই এই এই
বাবারে, আমার গা দিয়ে গন্ধ বেরোচ্ছে নাকি দেখ তো, আমার গায়ে চেপে পড়ছে। এই এই কোন গাছটা ছিল? এই গাছটা না এই গাছটায়?
এই কি কিছু না, এই গাছ থেকে মানে তাল গাছ থেকে এই গাছ থেকে নেমে এলো।
কি গন্ধ ওর গায়ে, ছি। কি হলো? কি কি বলছে? ওই দে ওই দে, পালা পালা পালা। বাবা বিচ্ছিরি কি গন্ধ করছে।
ওটা তো
আমার বুক দেখ, আমাকে ধরেছিল, আমার বুক দেখ ধরাম ধরাম করছে। এখানে থাকবো না, থাকবো না, চল চলে চলে চলে, আমরা আজকে বেশি তান্ত্রিক মান্ত্রিকও নিয়ে আসিনি,
তান থেকে পরদিন বাবাকে নিয়ে আসবো, একদিন বাবাকে নিয়ে আসবো।
পার্ট টু করার আর সুযোগ পাবো না পরে। তাড়াতাড়ি বেরিয়ে চ। পালিয়ে চ, পালিয়ে চ, পালিয়ে চ।
চল, ভয় লাগছিল আমার।
এই এই গলা চেপে ধরেছে আমার।
হে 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 হে, কি হলো? কি হলো তো? বুঝলেন? হে, কি হয়ে গেল? হেই, গলা টিপে দিয়েছে। তো বেশ, ভিডিওটা এখানে শেষ করছি আমরা। পরের দিন আবার, পরের দিন আবার বাবাকে নিয়ে এসে দেখাবো।
এখান থেকে কাউকে যেতে দিইনি পিকনিক করতে এসে, তোদের কাউ যেতে দেবো না আমি, তোদের খেল খতম।